তাহলে প্রবেশ করতে পারবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সময় খাওয়ার
রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
যেও তোমার আমি
আলহামদুলিল্লাহ, আজকের এই পাঠে আমরা
যেও না,
দরাবা ইয়াদরিবু বাব থেকে যে মাসদারগুলো আমরা ইতিপূর্বে পড়লাম এবং ক্রিয়ামালা মুখস্থ করেছি, সেগুলো কোরআনের মধ্যে আমরা চর্চা করবো ইনশাআল্লাহ, কোরআনের আয়াতের মধ্যে বাস্তব প্রয়োগ করব।
করেন না।
তো আমরা শব্দার্থ প্রথমে পড়ে নেই। ম্যাথালুন এক বচন, বহুবচন উদাহরণ অর্থ হচ্ছে উদাহরণ, একটি উদাহরণ, বহুবচন আমসালুন। বাহরুন এক বচন অর্থ হচ্ছে একটি সমুদ্র, বহুবচন বিহারুন আবহরুন দুটোই হয়। আচ্ছা, আসলুন এক বচন অর্থ হচ্ছে একটি শিকড় বা একটি উৎস বা একটি ভিত্তি, বহুবচন হচ্ছে উসুলুন। বাররুন হলো স্থল, বাররুন স্থল। আচ্ছা, তারপর দেখুন ফেরউন অর্থ হচ্ছে একটি শাখা, বহুবচন হচ্ছে ফুরুউন। মান, এটা আমরা এগুলো অর্থ যেগুলো লেখা আছে এগুলো পড়তে পারি, যে যে যারা, কে বা কারা, কখনো যে যারা যে অর্থ হবে, কখনো যারা অর্থ হবে, কে অর্থ হবে অথবা কারা অর্থ হবে, ঠিক আছে, এক এক জায়গায় এক রকম অর্থ আসতে পারে। আচ্ছা, তারপর দেখুন ইত্তিখাযুন, এটা একটা মাসদার, এই মাস এই স্ট্রাকচারের মাসদার বা এই মাসদার থেকে কোন স্ট্রাকচারের ক্রিয়া নির্গত হয় এটা আপনারা এখনো শেখেননি, ইনশাআল্লাহ আগামী সামনের কোনো একটা পাঠে ইনশাআল্লাহ শিখবেন। একটা হলো মাসদার, মাসদার অর্থ, মাসদারটা হচ্ছে ইত্তিখাযুন বা আল ইত্তিখাযু অর্থ হচ্ছে গ্রহণ করা, পছন্দ করা। আচ্ছা, তারপর ওয়াহনুন অর্থ হচ্ছে কষ্ট, ক্লান্তি, দুর্বলতা। জুলফা অর্থ হচ্ছে নৈকট্য, মর্যাদা। ইজলুন বাছুর, একটি বাছুর। হুসনু মাআবিন, এটা কিন্তু মুজাফ মুজাফিলেই, হ্যাঁ, তো এটার পুরোটার অর্থ হচ্ছে উত্তম ঠিকানা, মাআবুন মানে হচ্ছে ঠিকানা। এটা একটা বিশেষ ব্যবহার আরবি ভাষার, এই ধরনের মুজাফ মুজাফিলে আপনারা আপনাদেরকে এভাবে শেখানো হয়নি এখনো। তারপরও এটার অর্থ হচ্ছে, মূল অর্থ হচ্ছে হুসনু মানে সৌন্দর্য, ঠিক আছে, হুসনুন মানে সৌন্দর্য, উত্তমতা, ঠিক আছে, ভালোত্ব। আর মাআবুন অর্থ হচ্ছে একটি কল ঠিকানা। তাহলে হুসনু মাআবিন ঠিকানার সৌন্দর্য বা ঠিকানার উত্তমতা, আসল অর্থ এটা হয়। কিন্তু যখন এভাবে মুজা মুজাবিল হয়ে এই সিস্টেমে যখন আসে তখন অর্থ হয়ে যায় ঠিক উত্তম ঠিকানা, মৌসুফ সিফাতের মতো অর্থ হয়ে যায়। আসলে অর্থ হলো ঠিকানার উত্তমতা বা ঠিকানার সৌন্দর্য হয়ে না হয়ে হলো উত্তম ঠিকানা। কওয়িয়ুন শক্তিশালী।
মুকরি মুকরামুন মুকরামুনা সম্মানিত। আচ্ছা, এটা কিন্তু ইসমুল ফাইল, ইসমুল মাফউল, এই স্ট্রাকচারের ক্রিয়া আল ইকরাম, এটা আপনারা এখনো পড়েননি, ইনশাআল্লাহ তখন আপনারা ইসমুল ফাইল বা ইসমুল মাফউল ওই ধরনের স্ট্রাকচারের ক্রিয়া থেকে বা মাসদার থেকে বের করতে পারবেন ইনশাআল্লাহ সামনে। তারপর দেখুন যুররিয়াতুন অর্থ হচ্ছে বংশধর। আচ্ছা, এই পাঠে অনেক ইবারত আছে এবং শব্দার্থ প্রচুর। মাশহুনুন বোঝাইকৃত ভর্তি, মানে মাল দিয়ে বোঝাই করা এমন। ফুলকুন নৌযান বা জাহাজ। ইবতিগাউন অর্থ হচ্ছে ধরুন যে প্রত্যাশা, ঠিক আছে, কিন্তু যখন ইবতিগা এই ধরনের অর্থ এর এই শব্দ আসবে ইবতিগা, তখন হবে কামনায় বা পাওয়ার আশায়। আচ্ছা, তারপরে দেখুন আজমুল উমুরি দৃঢ় সংকল্পের কাজ বা বড় হিম্মতের কাজ। আচ্ছা, তারপরে ওয়াজহুন ওজুহুন চেষ্টা, চেহারা বা সন্তুষ্টি, হ্যাঁ বিভিন্ন অর্থ হতে পারে। ফুআদুন এক বচন, অথচ একটি হৃদয়, একটি প্রাণ, একটি অন্তর, বহুবচন আফইদাতুন। মুনকিরুন মুনকিরুনা অস্বীকারী, অপরিচিত, অনবহিত, এই অর্থগুলো হতে পারে। তয়্যিবুন বহুবচন তয়্যিবুনা, এখন তয়্যিবুনের মুয়ান্নাস হচ্ছে তয়্যিবাতুন, আর মুয়ান্নাসের বহুবচন হচ্ছে তয়্যিবাতুন। মুজাক্কারের বহুবচন হচ্ছে তয়্যিবুনা, একই শব্দের মুয়ান্নাসের বহুবচন হচ্ছে তয়্যিবাতুন। অর্থ একই, ভালো, কল্যাণকর, উত্তম, পবিত্র, এই ধরনের অর্থ আসে। আচ্ছা, তারপরে আসুন, আচ্ছা একটা শব্দ আছে গদবানু মানে রাগান্বিত। আসিফুন অর্থ হচ্ছে গদবানু শব্দটাই এরকম, গদবানু গয়রু মুনসারিফ, এটা এটা পেশ তানবিন গ্রহণ করে না বা জের গ্রহণ করে না, জবরের জেরের পরিবর্তে জবর গ্রহণ করে হরকত হিসাবে। আসিফুন দুঃখিত, অনুতপ্ত। আচ্ছা, আমরা পরের পৃষ্ঠা যাই। এখানে আমরা কি পড়লাম? শব্দার্থ পড়লাম। আচ্ছা, আমরা বললাম কি, আমরা দরাবা ইয়াদরিবু মাসদারের মাজির সিগাগুলো, মাজির ক্রিয়ামালা আমরা মুখস্থ করেছি। দরাবা ইয়াদরিবু, তারপরে জলামা ইয়াজলিমু, হ্যাঁ এই ধরনের স্ট্রাকচারের ক্রিয়ামালাগুলো, মাজির ক্রিয়ামালাগুলো আমরা অতীতকালের ক্রিয়ামালাগুলো মুখস্থ করেছি বিগত পাঠে। এই পাঠে আমরা এই ক্রিয়ামালাগুলোকে বাক্যে ইনশাআল্লাহ ব্যবহার করব এবং কোরআনের আয়াতের মধ্যে অর্থ বোঝার চেষ্টা করব। দেখুন, দরাবার অনেক অর্থ আমরা পড়েছি, গণনা করা, হিসাব করা, ভ্রমণ করা, উদাহরণ দেওয়া। তো এখানে আমরা দরাবার দুই তিনটা আয়াত নিয়ে এসেছি যাতে দরাবার যে বিভিন্ন অর্থে আসে এটাও বুঝতে পারে। আচ্ছা, তাহলে প্রথম আয়াতে আমরা আসি এখান থেকে, দরাবা লাকুম মাসালান। দেখুন মাসালান মানে কি? উদাহরণ, একটি উদাহরণ। তো দরাবা লাকুম, তখন দরাবার অর্থ হবে বর্ণনা করেছেন। হ্যাঁ, দরাব অর্থ বর্ণনা হয়, বর্ণনা বর্ণনা করেছেন, যেহেতু উদাহরণের শব্দটা দেওয়াই আছে এজন্য আমরা উদাহরণ বর্ণনা করেছেন বলতে পারি। উদাহরণ বর্ণনা করেছেন লাকুম তোমাদের জন্য, তিনি তোমাদের জন্য একটি উদাহরণ বর্ণনা করেছেন। মিন আনফুসিকুম, মিন মানে থেকে, আনফুসিকুম তোমাদের, তোমাদের নিজেদের থেকে, আনফুসুন মানে নিজের, নিজ, নাফসুন মানে নিজ, আনফুসুন বহুবচন নাফসের, তাহলে তোমাদের নিজেদের মধ্য থেকে তোমাদের জন্য একটি উদাহরণ বর্ণনা করেছেন। তাহলে আবার পড়ি, তোমাদের তিনি উদাহরণ তিনি বর্ণনা করেছেন তোমাদের জন্য একটি উদাহরণ মিন থেকে, তোমাদের নিজেদের মধ্য থেকে তোমাদের জন্য একটি উদাহরণ বর্ণনা করেছেন। আচ্ছা, তারপর দেখুন ওয়া মানে এবং, লাকদ অতি অবশ্যই, দরবনা লিন্নাস, দরবনা এখানে অর্থ হবে উদাহরণ দিয়েছি, উদাহরণ বর্ণনা করেছি। দরবনা আমি, আমরা উদাহরণ বর্ণনা করেছি, আল্লাহ পাক যেহেতু বলছেন এজন্য বহুবচন হয়েছে, যদি অর্থ হবে আমরা করবো এক বচনের। অতি অবশ্যই আমি উদাহরণ বর্ণনা করেছি লিন্নাসি মানুষের জন্য, কোথায়, ফি হাদাল কুরআনি এই কুরআনে, মিন কুল্লি মাসালিন প্রত্যেক উদাহরণ থেকে, প্রত্যেক উদাহরণ থেকে। তাহলে অর্থ হলো কুল্লু মাসাল মানে প্রত্যেক উদাহরণ, মিন মানে থেকে, তো প্রত্যেক উদাহরণ থেকে আমি এই কোরআনে মানুষের জন্য উদাহরণ বর্ণনা করেছি অতি অবশ্যই। হ্যাঁ, বাক্যটা সাজিয়ে বলতে পারি আমরা, অতি অবশ্যই আমি এই আমি বর্ণনা করেছি মানুষের জন্য এই কোরআনে প্রতিটি উদাহরণ বর্ণনা করেছি। হ্যাঁ, অতি অবশ্যই আমি এই কোরআনে মানুষের জন্য প্রতিটি উদাহরণ বর্ণনা করেছি। আচ্ছা, দরাবার অর্থ কি? ভ্রমণ করা। ইদা মানে যখন, ইদা মানে যখন, দরাবু তারা ভ্রমণ করেছে, করলো, ফিল আরদি জমিনে, ঠিক আছে, যখন তারা জমিনে ভ্রমণ করেছে, যখন তারা জমিনে ভ্রমণ করলো, এরকম অর্থ করতে পারি। আচ্ছা, এই শব্দটুকু আপনারা এখনো পড়েননি, তারা আর রুইয়াতু মাসদার, হ্যাঁ, রা ইয়ারা তারা, তো এই রা ইয়ারা এই ক্রিয়ামালাটা আপনারা এখনো মুখস্থ করেননি, ইনশাআল্লাহ এটা সামনে আসবে। আপাতত এটার অর্থ মনে রাখবেন। তারা মানে আলাম তারা, পুরোটারই মাথায় রাখেন। আলাম তো এটা তো আপনারা জানেন, এটাও জানেন না অবশ্য, এখনো লামের ব্যবহারও করেননি। যাই হোক, আপাতত এটার অর্থ মনে রাখেন। আলাম তারা তুমি কি দেখোনি, আলাম তারা তুমি কি দেখোনি, বা তুমি কি দেখো না, দুঃখিত, তুমি কি দেখোনি, এটা তর্জমা করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, মুখস্থের মতো করে রাখতে পারেন। কাইফা কিভাবে, দরাবা দরাবাল্লাহু মাসালান কিভাবে উদাহরণ দিয়েছেন আল্লাহ। দরাবা মাসালান মানে উদাহরণ দিয়েছেন, দরাবা মাসালান মানে কি, পুরোটার অর্থ করবো উদাহরণ দিয়েছেন, একটি উদাহরণ দিয়েছেন। কিভাবে আল্লাহ একটি উদাহরণ দিয়েছেন, কিসের উদাহরণ? কালিমাতান তয়্যিবাতান, একটি পবিত্র বাক্যের উদাহরণ দিয়েছেন। হ্যাঁ, কাশাজারাতিন তয়্যিবাতিন, একটি পবিত্র গাছের সাথে, গাছের মতো। কিভাবে আল্লাহ একটি পবিত্র গাছের মতো একটি পবিত্র বাক্যের উদাহরণ দিয়েছেন। গাছটা কিরকম? আসলুহা সাবিতুন, তার শিকড়, সাবিতুন মানে হলো প্রথিত, ঠিক আছে, মানে জমিনে প্রথিত, গভীরে গাড়া। ওয়া এবং ফারউহা এবং তার শাখা, ফিসামা আসমানে। আচ্ছা, আলাম তারা তুমি কি দেখোনি, কাইফা কিভাবে, দরাবাল্লাহু মাসালান, এখানে তর্জমা করতে পারি আবার আমরা দৃষ্টান্ত বর্ণনা করেছেন, উদাহরণ দিয়েছেন তর্জমা করতে পারি, আবার দৃষ্টান্ত বর্ণনা করেছেন। কিভাবে আল্লাহ দৃষ্টান্ত বর্ণনা করেছেন? কালিমাতান তয়্যিবাতান, কালিমা তয়্যিবার, কালিমা তয়্যিবাও তর্জমা করতে পারি আমরা, হ্যাঁ, উত্তম বাক্যের। কাশাজারাতিন তয়্যিবাতিন, যেমন একটি উত্তম বৃক্ষ, হ্যাঁ, মানে কালিমা তয়্যিবার উদাহরণ বর্ণনা করেছেন আল্লাহ, যেমন উদাহরণ বর্ণনা করছেন যে যেমন একটি উত্তম বৃক্ষ, কালিমা তয়্যিবা কীরকম? যেমন একটা উত্তম বৃক্ষ। আসলুহা সাবিতুন, আসলুহা মানে এই হাটা হলো কালিমা তয়্যিবা, উদ্দেশ্য হা দিয়ে। তোমার আসলুহা, আসলুহা সাবিতুন তার মূল বা শিকড় প্রথিত, মানে জমিনে প্রথিত। ওয়াফারউহা মানে আসলুহা সাবিতুন ফিল আরদি, ঠিক আছে, ফিল আরদি ধরুন উজ্জ আছে, আসলুহা সাবিতুন তার শিকড় জমিনে প্রথিত, ওয়াফারউহা এবং তার শাখা ফিসসামা আসমানে বিস্তৃত বলতে পারি আমরা, হ্যাঁ। ওয়াফারউহা মানশুরাতুন ফিসসামা, হ্যাঁ, মানশুর মানশুরুন ফিসসামা বলতে পারি, উজ্জ আছে, অর্থাৎ তার শাখা প্রশাখা আসমানে বিস্তৃত। এটা তাফসির আছে, আমরা এটাতে না যাই। ওয়ামা ওয়া এবং মা জলামনাহুম, জলামা ইয়াজলিমু, জলামনা আমরা জুলুম করেছি করলাম, মা জলামনা আমরা জুলুম করিনি, হুম সরাসরি যুক্ত অবস্থায় আসছে, এটার অর্থ মাফুল বিহির অর্থ হবে তাদেরকে। মা জলামনা হুম আমরা তাদেরকে জুলুম করিনি, মানে আমি তাদেরকে জুলুম করিনি বা তাদের উপর জুলুম করিনি, দুটোই তর্জমা করতে পারেন। ওয়া কিন্তু, ওয়ালাকিন্না, ওয়ালাকিন কিন্তু বা তবে, জলামু জুলুম করেছে তারা, আনফুসাহুম নিজেদের ওপর, বরং তারাই নিজেদের ওপর কি করেছে, জুলুম করেছে, আমি তাদের ওপর জুলুম করিনি, বরং তারা, বরং ওয়ালাকিন বরং জলামু তারা জুলুম করেছে আনফুসাহুম নিজেদের ওপর।
আচ্ছা, তারপর দেখুন ওয়া এবং ইজ মানে যখন। আচ্ছা, কলার অর্থ কি বলেছি? সে বলল, ঠিক আছে, এটার ক্রিয়া কর্তা হচ্ছে মুসা। ওয়াইজ কলা মুসা, যখন বললেন মুসা, লিকৌমিহি তার সম্প্রদায়কে, ইয়া কওমি, দেখুন ইয়া কওমি, এই কওমি বলার পরে যখন একটা জেড দেখবেন তখন বুঝতে পারবেন এখানে একটা ইয়া ছিল, ইয়াটা উজ্জ্ব হয়ে গিয়েছে, হ্যাঁ ইয়াটা উঠে গিয়েছে কিন্তু জেডটা থেকে গিয়েছে। কওমি বলার সময় তো জেড দিতে হয় মিমের নিচে, অনেক সময় এই ইয়া তুলে দেওয়া হয়, দিয়ে শুধু মিমের নিচে মানে ওই ডাকার শব্দটা নিচে শুধু জেড রেখে দিয়ে দেওয়া যায়, হুম ইয়া বাদ দিয়ে। তো ইয়া বাদ দিয়ে এখানে বলা যায় এখানে ইয়া বাদ হয়েছে, ইয়া কওমি ছিল, ওখান থেকে ইয়া কওমি হয়েছে। তো ইয়া কওমি হে আমার সম্প্রদায়, কওমি মানে কি আমার সম্প্রদায়, হে আমার সম্প্রদায়, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, জলামতুম জুলুম করেছো, আনফুসাকুম নিজেদের ওপর, কিভাবে, বিত্তিখাযিকুমুল ইজলা তোমাদের গ্রহণ করার মাধ্যমে, তোমাদের ইত্তিখাজ মানে কি গ্রহণ করা, বেছে নেওয়া, গ্রহণ করার মাধ্যমে, বিত্তিখাযিকুম তোমাদের গ্রহণ করা, বি মানে মাধ্যমে, গ্রহণ করার মাধ্যমে, কি গ্রহণ করার মাধ্যমে, আল ইজলা বাছুরকে গ্রহণ করার মাধ্যমে, কি হিসেবে, রব হিসাবে, রব্বান এটা উজ্জ্ব আছে, তো তোমাদের বাছুরকে গ্রহণ করার মাধ্যমে মানে কি হিসাবে, রব হিসাবে, তোমাদের বাছুরকে রব হিসেবে গ্রহণ করার মাধ্যমে তোমরা নিজেদের উপর কি করেছো, নিশ্চয়ই তোমরা নিজেদের উপর জুলুম করেছো। এখানে প্রশ্ন আসতে পারে যে আল আইজলা কেন হলো, এটা একটা বিশেষ ব্যবহার, সেটা হচ্ছে কোনো মাজদারকেও চাইলে মাজদারও তারপরের একটা শব্দে জবর মাফউলুম বিহি হিসাবে জবর দিতে পারে। হ্যাঁ, এখানে যদি এটা ক্রিয়া হিসেবে ব্যবহার হতো, ইত্তাখাযতুমুল ইজলা, তোমরা কি করেছো, বাছুরকে গ্রহণ করেছো, তো তখন এই ইত্তিখাজের মাফউলুম বিহি কি হতো, আল আইজ, এখানেও মাজদারেরই মাফউলুম বিহির মতো আমল করেছে এটা, এই জন্য মাফউলুম বিহির যে হরকত জবর সেই জবর এখানে হলো। আচ্ছা, তাহলে ওয়াইজ এবং যখন কলা বললেন বললেন মুসা মুসা লিকৌমিহি তার সম্প্রদায়কে, ইয়া কওমি, এখানে ইয়া নেই, তো ইয়া কওমি হে আমার কওম বা হে আমার সম্প্রদায়, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, জলামতুম তোমরা জুলুম করেছো, আংফুসাকুম ফুসা কেন হলো, জুলুম কার ওপর করেছে, নিজেদের উপর, এই জন্য জবর হয়েছে, আংফুসাকুম নিজেদের ওপর, বিত্তিখাযিকুমুল ইজলা তোমাদের বাছুর, তোমাদের গ্রহণ করার মাধ্যমে, কি কে, বাছুরকে, তোমাদের বাছুরকে গ্রহণ করার মাধ্যমে, কি হিসেবে, রব হিসেবে, এটা উজ্জ্ব আছে, তোমাদের তোমরা বাছুরকে রব হিসেবে গ্রহণ করার মাধ্যমে নিজেদের উপর কি করেছো, জুলুম করেছো। ইন্নাকুম মানে নিশ্চয়ই তোমরা, তো নিশ্চয়ই তোমরা বাছুরকে তোমাদের রব হিসেবে গ্রহণ করার মাধ্যমে নিজেদের উপর জুলুম করেছো।
আচ্ছা, এটা অন্য একটা আয়াত। ফা অতঃপর বা সুতরাং, গফার না আমরা ক্ষমা করলাম, লাহু যাকে ক্ষমা করা হবে তার শুরুতে লাম আসবে, লি আসবে, ঠিক আছে, লি বালা, লাহু অতঃপর ক্ষমা করলাম আমরা, লাহু তাকে, ঠিক আছে। গফার না হু সরাসরি হবে না যে আমরা তাকে ক্ষমা করলাম, বরং এই মাফুলুম বিহিটার শুরুতেই বলা যায় একটা লাম আসবে। হ্যাঁ, এটাকে সেলা বলে, সিলাতুন আরবি ভাষায়। আরবি ভাষায় কিছু ক্রিয়ার শুরুতে, ক্রিয়ার পরে মাফউলুম বিহি বা ক্রিয়া যার উপর পতিত হয় তার শুরুতে বিভিন্ন জমির বিভিন্ন হরফ আসতে পারে, এগুলোকে সিলা বলে, সংযুক্তকারী। তো এটা এখানে আল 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 গুফরান, হ্যাঁ, আল মাগফিরাতু, এই ক্রিয়ামালার এখানে এই মাসদারের ক্রিয়ামালার মাফুলুম বিহি বা যেটাই বলেন বাংলাতে, যেটাকে আমরা কর্ম বলি, কর্মের শুরুতে কি আসবে? একটা লাম আসবে। এই যে লাম এসেছে, গফার না, সুতরাং আমরা ক্ষমা করলাম, লাহু তাকে, জালিকা, জালিকা মানে এর আগে একটা ঘটনা বর্ণনা হয়েছে, সেটার বর্ণনা এখানে জালিকা দিয়ে উদ্দেশ্য, মানে আমি ওই বিষয়টা কি করলাম, তাকে ক্ষমা করে দিলাম ওই বিষয়ে। ওয়া ইন্না, ওয়া এবং ওয়া মানে এবং, ইন্না মানে নিশ্চয়ই, লাহু মানে তার জন্য, ইনদানা আমাদের কাছে আছে, মওজুদুন এটা উচ্চ আছে, লা জুলফা, লা এটা তাকিদের জন্য, জুলফা মানে নৈকট্য, নৈকট্য বা নৈকট্যের মর্যাদা, ওয়া এবং হুসনু মাআবিন উত্তম ঠিকানা। তাহলে এর পুরোটা অর্থ হচ্ছে ওয়া, দেখুন এখানে কিন্তু দুটো তাকিদ এসেছে, ইন্না আবার লা, লা জুলফা, নিশ্চয় নিশ্চয়ই নিশ্চয় নিশ্চয়ই, লাহু তার জন্য, ইন্দানা আমাদের কাছে মানে আমার কাছে আছে, লা জুলফা নৈকট্য বা মর্যাদা এবং উত্তম ঠিকানা, ঠিক আছে। আচ্ছা, তো দেখুন বিমা গফার আলী রব্বি, আচ্ছা কই গেল, একটু বলে উঠি, অনেক আয়াত। আচ্ছা, বিমা, বিমা মানে কি কারণে বা যে কারণে, ঠিক আছে, বিমা মানে যে কারণে, তর্জমাটা মুখস্থ করে নিতে পারি আমরা। বিমা মানে যে কারণে বা কি কারণে, গফার ক্ষমা করেছেন, লি আমাকে, যাকে ক্ষমা করা হয় তার শুরুতে লাম আসে, তাই ইয়া, ইয়া শুরুতে লাম এসেছে। ইয়া মাফুলের যদি গফার, গফার, গফার কি বলে, যেমন কাতা কিসের সাথে বলি এটাকে, জালানি, এটার সাথে বলি যদি, এই জালা পরে একটা ইয়া আসলো না, এটা তো মাফুলুম বিহির মতো অর্থ দেয়, এরকম এটাও মাফুলুম বিহির অর্থ দিবে, কিন্তু লাম শুরুতে আসবে। গুফরান বা আল মাগফিরাতু মাসদার থেকে নির্গত ক্রিয়ামালার মাফুলের শুরুতে বলতে পারি আমরা। তো বিমা যে কারণে, বা কি কারণে, গফারা ক্ষমা করেছেন, লি আমাকে, রব্বি আমার রব, ওয়া এবং জাআলানি বানিয়েছেন আমাকে, মিনাল মুকরামিন। আল মুকরামিন মানে মুকরামুনা মানে কি? মুকরামুনা মানে হচ্ছে সম্মানিত। তাহলে মিনাল মুকরামিনা, মিন যেহেতু এসেছে এজন্য মুকরামুনাটা কি হয়ে গেছে? মুকরামিনা হয়ে গেছে। মিনাল মুকরামিনা মানে সম্মানিতদের মধ্য থেকে একজন, ঠিক আছে। মিনাল মুকরামিনা মানে ওয়াহিদা মিনাল মুকরামিনা বা মাদুদা মিনাল মুকরামিনা, এই এখানে উজ্জ্ব আছে এটা, হ্যাঁ। তো এবং বানিয়েছেন আমাকে সম্মানিতদের একজন। আচ্ছা, তাহলে বিমা গফার আলী রব্বি, কি কারণে আমার রব আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে বানিয়েছেন সম্মানিতদের একজন। এটা সূরা ইয়াসিনে আছে। ইয়া লাইতা কওমি ইয়ালামুন, হে আমার সম্প্রদায়, হায় আমার সম্প্রদায়, হায় আফসোস আমার সম্প্রদায় যদি জানতো, বিমা গফার আলী রব্বি, কেন আমার রব আমাকে ক্ষমা করলেন, ওয়া জাআলানি মিনাল মুকরামিন, এবং আমাকে সম্মানিতদের একজন বানালেন, এটা যদি আমার কম জানতো। হুম, এটা এটা বিশাল একটা ঘটনা আছে এখানে সূরা ইয়াসিনে, ওটা আপনারা তাফসিরের কিতাবাদি দেখে পড়ে নিতে পারেন। ও হামালনাহুম, ওয়া এখন হামালা ইয়াহমিলু বহন করা, ওয়া মানে এবং, হামালনা আমি বা আমরা বহন করেছি, আল্লাহ পাক নিজের ক্ষেত্রে বলছেন, এজন্য আমি তর্জমা করবো আমি বহন করেছি মানে আল্লাহ বহন করেছেন, হুম মানে তাদেরকে, ও হামালনাহুম এবং আমি বহন করেছি তাদেরকে, ফিল বাররি ওয়াল বাহরি, স্থলে এবং জলে, এভাবে আমরা তর্জমা, জলে স্থলে, ওয়া রাযাকনাহুম মানে জলে এবং সমুদ্রে, স্থলে এবং সমুদ্রে বলতে পারি, হ্যাঁ। ওয়া এবং রাযাকনাহুম আমরা রিজিক দিয়েছি তাদেরকে, মানে আমি রিজিক দিয়েছি তাদেরকে, মিনাত তাইয়্যিবাত উত্তম থেকে, মানে উত্তম বিষয়, উত্তম বস্তু থেকে, উত্তম বস্তুসমূহ থেকে, তাইয়্যিবুনা তয়্যিবাতুন বহুবচন তয়্যিবাতুন, মিনাত তয়্যিবাতি মানে উত্তম বস্তুসমূহ থেকে আমি তাদেরকে কি দিয়েছি? রিজিক দিয়েছি। আচ্ছা, কতটুকু হলো দেখি আপনাদের। আচ্ছা আচ্ছা আজকে এতটুকুই থাক, আপনারা এতটুকুই আয়ত্ত করেন ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর ইনশাআল্লাহ পরবর্তী পাঠে আমরা বাকিগুলো শেষ করব। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।